এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না এটা এডিটিং।
তো আপনারও ঘোলাটে অস্পষ্ট ছবিগুলো আপনিও কনভার্ট করে নিতে পারবেন আলট্রা এইচডিতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমরা চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আমরা একটা ব্রাউজার সিলেক্ট করে নিব। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। দেন এখানে সার্চ বারে গিয়ে টাইপ করে দিব cut out pro, then search করে দিব। আমাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস শো হবে। প্রথমে থাকা ওয়েবসাইটে আমরা একটা ক্লিক করে দেব। এখান থেকে আপনারা চাইলে আপনাদের পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং পিকচার এনহান্স করতে পারবেন। যেহেতু আমরা পিকচার এনহান্স করব সেহেতু এখানে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে আপলোড ইমেজে একটা ক্লিক করে দিব। আমাদের গ্যালারিতে নিয়ে আসবে। যেই পিকচারটি আমরা এনহান্স করতে চাচ্ছি সেটা এখানে অ্যাড করে নিব। তারা একটু সময় নেবে। দেন এখানে তারা একটা রেজাল্ট দিয়ে দিছে। তো আমার অরিজিনাল পিকটা একটু দেখাই। এটা হচ্ছে আমার অরিজিনাল পিক আর এ হচ্ছে রেজাল্ট। তো পিকচারটি ডাউনলোড করার জন্য আমরা এই ডাউনলোডে একটা ক্লিক করে দেব। দেন ডাউনলোড এগেইনে একটা ক্লিক করে দেব। আমাদের পিকচারটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের মূল ভিডিও। আশা রাখবো ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।